প্রথমে Dhaka বিভাগে যেতে চাই। Dhaka মূলত 20টি আসন নিয়ে গঠিত এবং আজ মূলত আমরা Dhaka 14 আসন নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে আমরা আজকে মূলত Dhaka 14 আসন নিয়ে আলোচনা করব এবং এই আসনে মোট ভোটার 4,34,203 জন এবং অন্যদিকে পুরুষ ভোটার 2,21,707 জন, নারী ভোটার 2,12,516 জন, আর কেন্দ্র রয়েছে 166টি। সেই সঙ্গে আমরা একটু দেখে নিতে চাই যে এই আসনে প্রার্থী কারা কারা। Dhaka 14 আসনে মূলত ধানের শীষের প্রার্থী হিসেবে রয়েছেন Sanjida ইসলাম Tuli, সেই সঙ্গে হচ্ছে Jamaat এর যিনি প্রার্থী রয়েছেন দাঁড়িপাল্লার প্রার্থী ব্যারিস্টার আরমান, এবং সেই সঙ্গে মোহাম্মদ আবু ইউসুফ যিনি রয়েছেন তিনি হচ্ছেন হাত পাখার প্রার্থী, এবং সেই সঙ্গে এনসিপি থেকে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো প্রার্থী দেওয়া হয়নি এবং সেই সঙ্গে এই শাপলা কলির যে প্রার্থী সেটা এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং জাতীয় সংসদের 187 নম্বর আসন। একটু যদি Dhaka 14 আসন নিয়ে যদি একটু ব্যাখ্যা করতে চাই যে Dhaka 14 আসন মূলত উত্তর সিটি 7, 8, 9, 10, 11, 12 এবং সাভার উপজেলার কাউন্দিয়া এবং বনগাঁও ইউনিয়ন নিয়ে মূলত এই 14 আসন গঠিত। এবং এই 14 আসনের মূলত কাউন্দিয়ার ব্যাপক একটি সমস্যা রয়েছে, সেখানে আমি গিয়েছিলাম এবং এই প্রতিবেদনটি মূলত আমি মাঠ থেকে যারা ভোটার রয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলে আমার একটি প্রতিবেদন আমি তৈরি করেছি, সেই প্রতিবেদনটি আমরা একটু দেখে আসতে চাই। Dhaka উত্তর সিটির 7 থেকে 12 নম্বর ওয়ার্ড এবং সাভার উপজেলার কাউন্দিয়া ও বনগাঁও ইউনিয়ন নিয়ে গঠিত Dhaka 14 আসন। ক্ষুদ্র ব্যবসা, পরিবহন, গার্মেন্টস, সরকারি বেসরকারি চাকরি এবং দিনমজুরির উপর নির্ভরশীল এই আসনের সাধারণ মানুষ। রাজধানীর প্রবেশদ্বার হিসেবে যোগাযোগের গুরুত্বপূর্ণ এ আসন। সড়কের যানজট, ফুটপাতে হকার, শিল্প কারখানায় শ্রমিকদের ব্যস্ততা আর আবাসিক এলাকার মধ্যবিত্ত মানুষের জীবন সংগ্রামী যেন এ এলাকার প্রতিদিনের চিত্র। ভোটাররা বলছেন এ আসনের সবচেয়ে বড় সমস্যা মাদকের ভয়াবহতা, যানজট ও ভেঙে পড়া খেলাধুলার অবকাঠামো, যার নেতিবাচক প্রভাব পড়েছে তরুণ সমাজে। তাদের প্রত্যাশা, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারুণ্যবান্ধব প্রতিনিধি নির্বাচিত হবেন।
এমন প্রার্থীকে ভোট দেওয়ার চেষ্টা করব যে অবশ্যই তারুণ্য বান্ধব।
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দলই ক্ষমতায় আসুক সেই দল আমরা বিশেষ করে জোরালোভাবে জানাবো যে মাদক নিয়ে যাতে তারা কাজ করে।
আমি প্রথমে যেটা চাবো সেটা একজন শিক্ষিত এবং সৎ আদর্শবান মানুষ চাই।
অতিরিক্ত পরিমাণে ফুটপাত দখল হয়েছে, অতিরিক্ত পরিমাণে অটোরিকশা বাড়ছে, এগুলোর কারণে আমরা রাস্তাঘাটে হাঁটতে পারি না।
আমরা ব্রিজ চাই, ব্রিজ ছাড়া আমরা চলতে পারি না, আমাদের কাউন্দের অনেক অসুবিধা।
এলাকা ভিত্তিক এই ড্রেনের সমস্যা, এই যে আমাদের এলাকায় গ্যাসের সমস্যা।
এই আসনে আলোচনার কেন্দ্রে BNP র Sanjida ইসলাম Tuli এবং Jamaat এর ব্যারিস্টার আরমান। নির্বাচনকে সামনে রেখে Jamaat এর কাণ্ডারি ভোটারদের আস্থা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
ওয়াদা জনগণের প্রতি যে আমরা চাঁদাবাজি নির্মূল করব, মাদক ব্যবসাকে উচ্ছেদ করব এবং কোনোভাবে মাদকের বিতরণ হতে দেব না এবং দুর্নীতি রোধ করে স্বচ্ছভাবে আমরা জনগণকে তাদের যে প্রয়োজন, তাদের যে উন্নয়নের চাহিদা, তাদেরকে দোরগোড়ায় আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
এ আসনে ভোটারদের সংখ্যা প্রায় 4 লাখ। এর মধ্যে নারী ও পুরুষ ভোটারের সংখ্যা প্রায় সমান। রাজধানীর গুরুত্বপূর্ণ এই আসনে ভোটারদের প্রত্যাশা একটাই, প্রতিশ্রুতি নয়, চান বাস্তবায়ন। উন্নয়ন আর নাগরিক সুবিধার প্রশ্নে কে কতটা বিশ্বাসযোগ্য তার রায় দেবে ব্যালট। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, Dhaka. দেখছিলাম Dhaka 14 আসন আমার করা নিয়ে একটি প্রতিবেদন এবং এই প্রতিবেদনে আমি মূলত এই 14 আসনের যে সমস্যা এবং ভোটারদের যে সমস্ত কথা সেগুলো তুলে আসার চেষ্টা করেছি। এবার আমরা একটু Dhaka 14 আসনে আমার সহকর্মী আছেন আবু সাইদ নিশান, তার সঙ্গে একটু কথা বলতে চাই যে আবু সাইদ নিশান, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনি Dhaka 14 আসনের একটি এলাকায় রয়েছেন। মূলত এই এলাকায় ভোটারদের প্রত্যাশা কি এবং সেই সঙ্গে সেখানকার পরিবেশে ভোটের আমেজ লক্ষ্য করতে পারছেন কিনা এবং সেই সঙ্গে সাধারণ মানুষ কি বলছেন একটু জানাবেন আমাদের বিস্তারিত।
আমরা এখন দাঁড়িয়ে আছি Dhaka 14 আসনের ৮ নং ওয়ার্ডের মিরপুর ১ নং গোলচক্করের সামনে। এটি কিন্তু Dhaka 14 আসনের একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং আমরা যদি বলি যে Dhaka 14 আসনের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটি হলো ঢাকার প্রবেশদ্বার আমিনবাজার এবং গাবতলীও কিন্তু এই আসনের অন্তর্গত এবং এটি প্রবেশদ্বার হওয়ার কারণে কিন্তু এটার গুরুত্ব অনেক বেশি বহন করে। এবং আমরা এখানকার যে ভোটাররা আছে এবং এলাকাবাসী আছে তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছিলাম যে এখানকার মানুষের যেই প্রত্যাশা, তারা বলতে চাচ্ছেন যে এখানে যে ফুটপাত, এই ফুটপাতগুলো কিন্তু অবৈধভাবে দখল হয়ে থাকার কারণে তারা কিন্তু যাতায়াত করতে সমস্যায় পড়ে এবং এই ফুটপাত দখল হওয়ার কারণে কিন্তু পথচারীরা যখন রাস্তায় নেমে আসে তখন কিন্তু যানজটেরও সৃষ্টি দেখা যায়। এবং এছাড়া কিন্তু এখানকার যে ভোটাররা আছেন তারা কিন্তু জনপ্রতিনিধির কাছে তারা প্রত্যাশা করেন যে এখানে যে মাদক, সেই মাদকের আসলে অনেক ভয়াবহতা বেড়ে গিয়েছে এবং সেটি যদি নির্মূল করা যায় সেটি কিন্তু তারা প্রত্যাশা করছেন। এবং এছাড়া এই Dhaka 14 আসনের অন্তর্গত কিন্তু কাউন্দিয়া ইউনিয়ন এবং বনগাঁও ইউনিয়ন, এবং কাউন্দিয়া ইউনিয়নের সবচেয়ে যে বাসিন্দারা আছেন তারা কিন্তু বারবারই বলছেন যে মুক্তিযুদ্ধের পর থেকেই কিন্তু তারা অনেকবার আবেদন করেছেন তাদের একটি ব্রিজের জন্য, যে ব্রিজটি কিন্তু কাউন্দিয়া ব্রিজ, ওই এলাকার বাসিন্দারা তারা কিন্তু নৌকা দিয়ে এখনও পর্যন্ত পারাপার হচ্ছেন। এই যে নৌকা দিয়ে পারাপার হতে গিয়ে অনেক সময় গুরুতর অসুস্থ যারা থাকেন এবং প্রসূতি যারা থাকেন তারা কিন্তু এই নৌকায় আসা যাওয়ার করার ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রকম প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন এবং তারা বারবার বলছেন যে এই যত প্রতিনিধিরাই আসে না কেন তাদেরকে তারা এই ব্রিজের কথা বললেও সেটার কিন্তু সুফল তারা এখনো পর্যন্ত পায়নি। তো তারা এই সামনে যারা প্রতিনিধি আছেন, যারা কিনা নির্বাচিত হবেন তাদের কাছে তারা প্রত্যাশা করছেন যে এই কাউন্দিয়া ইউনিয়নের বাসিন্দাদের জন্য তারা যাতে একটু একটা ব্রিজ নির্মাণ করেন এবং তারা এই সুফলটি তারা পেতে চান। এবং আমরা এই এলাকার যে আরও যে অন্তর্গত Dhaka উত্তর সিটি কর্পোরেশনের 7, 8, 9, 10, এবং 11, 12 এই ওয়ার্ডগুলো কিন্তু এই ওয়ার্ডের এই Dhaka 14 আসনের অন্তর্গত। এবং এখানকার বাসিন্দারাও কিন্তু বারবার বলছেন যে তাদের যে খেলার মাঠের অভাব, তাদের যে এবং তরুণ প্রজন্ম তারা কিন্তু এই নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে যাচ্ছেন। এবং এই ওভারঅল তারা বারবার এটাই বলছেন যে তারা প্রত্যাশা করছেন যে জনপ্রতিনিধিরা আর কোনো আশ্বাস দিবেন না, তারা আসলে এটা বাস্তব ফলাফল প্রকাশ করবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
ধন্যবাদ নিশান। আমরা যুক্ত ছিলাম সহকর্মী আবু সাইদ নিশানের সঙ্গে এবং তিনি মূলত Dhaka 14 আসনের সেই এলাকার বিস্তারিত তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন।